এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার কি দরকার ছিল? তামজিদের বুকে মাথা রেখে চুপটি করে শুয়েছিল তারিন। হঠাৎ তামজিদ এ কথা বলায় তারিন হকচকিয়ে যায়। ততক্ষণাৎ সরে আসে তামজিদের থেকে, লাফিয়ে বসে পড়ল। ভয়ার্ত স্বরে বলে উঠল, আপনি খুশি না? তামজিদ হাসল। আবার তারিনকে হ্যাঁচকা টানে বুকে নিয়ে কপালে ঠোঁট ছোঁয়ালো। দুষ্টুমি মাখা কণ্ঠে বলল, না, একদম খুশি না। কারণ আমার আদরে সে ভাগ বসাতে চলে আসবে। এই যে বুকে সেই থাকবে, তাহলে আমার বউকে বুকে নেব কিভাবে? তামজিদের এমন কথায় হেসে ফেলল তারিন। তামজিদের বুকে কিল ঘুষি মেরে বলল, আপনি একটা জাতা। অতঃপর দুজনে হেসে দিল। তামজিদ আরও কয়েক দফা চুমু খেয়ে বলা শুরু করল, প্রথম যখন শুনেছি খবরটা তখন আমার মন চাচ্ছিল তোমাকে শক্ত করে জড়িয়ে ধরে অজস্র চুমুতে ভরিয়ে দিতে, কিন্তু তোমার স্বপ্ন, সেই স্বপ্নের কথা মনে করে ভেঙে গেছিলাম। ভেবেছিলাম আমার জন্য এসব হলো, আমার জন্য তোমার স্বপ্নটা ভেঙে গেল, বছর কয়েক নষ্ট হলো, নিজেকে সামলাতে পারিনি তখন, খুব বেশি কষ্ট হচ্ছিল, বারবার তোমার কথাগুলো মনে হচ্ছিলাম, তবে ভেতরে ভেতরে বাবা হওয়ার এক অসীম সুখ অনুভব করছিলাম। তারিন মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিল। তামজিদ থামতেই তারিন বলল, আমার মাস্টার মশাই, আমার কাছে এই মুহূর্তে আপনার থেকে দামি কিছু নেই, কেউ নেই। আপনার চাওয়া পাওয়া, সুখ দুঃখ সব আমার কাছে অনেক দামি। আর কেউ না জানুক, আমি তো জানি আমার মাস্টার মশাইয়ের বাবা হওয়ার কত শখ। তামজিদ হেসে ফেলল। তারিনের ঠোঁট ছোট্ট করে চুমু বসিয়ে দিয়ে বলল, এই ছোট্ট মেয়েটার মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে? এই মেয়েটার পাকা পাকা কথা শুনেই এতই মেয়েটার উপর আমি ভীষণভাবেই দুর্বল হয়ে পড়েছি। আমার অতীত থেকে বেরিয়ে এসে নতুন করে ভালোবাসতে শিখেছি। এই মেয়েটা আমার সুখ। এই মেয়েটার জন্যই তো আমি এত বড় একটা সুখের খবর পেয়েছি। আমি বাবা হব, একটা প্রাণ আসবে, আমার দায়িত্ব বাড়বে, কত কাজ বলো তো আমার। এই খুশি আমি উপলব্ধ করতে পারতাম না যদি তুমি পাকনামি না করতে। এই প্রথম তোমার পাকনামির জন্য তোমাকে একটা বড় করে চুমু খেতে ইচ্ছে করছে, আর ইচ্ছাকে দমিয়ে রাখতে নেই। বলে তামজিদ তারিনের ঠোঁট জোড়া নিজের করে নিল। মাঝে কেটে গেছে প্রায় পাঁচ মাস। তারিন এত মাস একা হাতে সংসার সামলালেও এখন আর পেরে ওঠে না। তানহাও নতুন চাকরিতে জয়েন করেছে বলে এ বাসা থাকতে পারে না, ছুটির দিনগুলিতে এসে থাকে। তামজিদ সারাদিন কাজে ব্যস্ত থাকায় চাইলেও তারিনের সঙ্গ দিতে পারে না। এত কিছুই বিন্দুমাত্র আক্ষেপ নেই তারিনের। নিজের মতো করে আস্তে ধীরে সবটা মানিয়ে চলে। তামজিদ আক্ষেপ করে মন খারাপ করলে বরং ওকে সুন্দর করে বলে, এই সংসার আমার, বাবা আমার, সংসারের দায়িত্ব আমার, তাহলে আমি সামলাবো না তো কে সামলাবে? আপা কয়দিন নিজের সংসার ছেড়ে আমার সংসার এসে খাটবে। তাছাড়া এখনও আমার কোনো সমস্যা হয় না।
এমন কত মেয়ে আছে যাদের প্রেগনেন্সির পুরোটা সময় সংসার সামলাতে হয়, সব কাজ করতে হয়, তাই বলে কি তারা সুস্থ সন্তান জন্ম দেয়নি? আমি যদি নিজের শরীর বাঁচিয়ে সন্তানকে সুস্থ রেখে সব সামলাতে পারি, এতে আপনার সমস্যা কোথায়? আর দুই একটা মাস যাক, মাকে নিয়ে আসবো। আর তাছাড়া জাহেলা আপা তো আছেন, আমার সব কাজে সে সাহায্য করে দেবে। আগুনের সামনে দাঁড়িয়ে বেশিক্ষণ রান্না করতে না পারলে জাহেলা আপা বাকিটা সামলে নেয়। শুনুন, এত কিছুর মধ্য থেকে সব থেকে বড় হলো আল্লাহর উপর ভরসা করা। তিনি সুস্থতার মালিক, সব কিছু ঠিক থাকবে। আপনি তো চিন্তা করবেন না, বুঝলেন? তারিনের এমন কথায় তামজিদ পুনরায় কিছু বলতে পারে না, বরং একরাশ মুগ্ধতায় ওর হৃদয় ছেয়ে যায়। সারাদিন সময় দিতে না পারলে বিকেলে এসে থাকে তারিনকে আর কিছু করতে না, বরং ও নিজেই করে। যতটুকু সময় পায় পুরোটা সময় তারিনের পেছনে ব্যয় করে। তারিনকে ভালো হাসি খুশি রাখার চেষ্টা করে, সব আবদার মেটানোর চেষ্টা করে। ব্যাস, এতটুকুতেই একজন স্ত্রীর সুখ। একজন স্ত্রীর স্বামীর কাছে এর থেকে বেশি কিছু চাওয়ার নেই। তামজিদের আচরণে তারিনের মনে হয় ও পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি, যার কোনো দুঃখ নেই, আছে খালি মন ভর্তি সুখ আর সুখ। তারিন রান্নাবান্না শেষ করে রুমে এসে বিছানায় বসলো। ঘামে সারা শরীর ভিজে আছে, ক্লান্ত লাগছে খুব, মাথা ঘুরছে চরকির মতো। তাই একটা বালিশ নিয়ে খাটের সাথে হেলান দিয়ে বসে চোখ বুজে রইল। পেটও আগের থেকে ফুলেছে বেশ। ক্লান্ত হাতটা পেটের ওপর রাখতেই শান্তি লাগলো। পেট হাত বুলাতে বুলাতে নিজে নিজে বলতে লাগলো, তুই যে আর কবে আসবি? আমার তো একদম তর সইছে না। আর কত মাস কতদিন অপেক্ষার প্রহর শেষ হচ্ছে না। তাড়াতাড়ি চলে আয় মা, তোকে কোলে তুলে আদর করা বড্ড শখ জাগছে। তোর অস্বস্তি না আসলে আমি বুঝতেই পারতাম না মা হওয়ার আনন্দ কতটা। আমাকে এত আনন্দ দেওয়ার জন্য তোকে তোর মা অনেক ভালোবাসে। তারে নিজে নিজে যখন কথা বলছিল তখন হঠাৎ ফোন বেজে ওঠে। ফোনটা তুলে দেখে তামজিদ ভিডিও কল করেছে। ফোন স্ক্রিনে নিজের প্রিয় ব্যক্তির নাম দেখে মুখে হাসি ফুটল তারিনের। কল রিসিভ করতে ওপাশ থেকে তামজিদ শান্ত স্বরে বলল, ঠিক আছো বউ? তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? শরীর ঠিক আছে? ইস, মুখটা শুকিয়ে গেছে, ক্লান্ত লাগছে তাই না? আজকে এসেই তোমাকে একবার ডাক্তার দেখিয়ে আনবো, তুমি শুকিয়ে যাচ্ছ দিন দিন। তারিন হাসলো, বলল, থামুন, একদম চুপ করুন। একসাথে এতগুলো প্রশ্ন করলে আমি কিভাবে উত্তর দেব? আমি একদম ঠিক আছে মাস্টার, আমার কোনো কষ্ট হচ্ছে না। আর কে বলল আমি শুকিয়ে গেছি? দেখুন কি মোটা হয়েছি, ড্রাম হয়ে গেছি একদম, পেট তো বেলুনের মতো করে ফুলছে, আর সে বলে শুকিয়ে গেছি, কি কানামার্কা কথা। তামজিদ হেসে ফেলল, বলল, আমার বাঘিনী? পুনরায় জিজ্ঞেস করলো, গোসল করতে যাও এখন, তবে সাবধানে। আগে জাহেলা আপাকে ডেকে ওয়াশরুম ভালো করে ধুয়ে দিতে বলো, যেন সাবান বা পাউডার না থাকে। তারপর ভেতরে ঢুকে আস্তে ধীরে পা ফেলবে, আর ছিটকিনি আটকানো লাগবে না। আপাকে বলবা রুমে থাকতে, বুঝেছ?
তারিন মুখে মিছিমিছি রাগ ফুটিয়ে কপাল কুঁচকে বলল, প্রতিদিন কি এক কথা বলা লাগে? আমি কি ছোট বাচ্চা নাকি? তুমি তো বাচ্চাই। চুপ করুন, দুদিন পর আমি বাচ্চার মা হয়ে যাব, আর সে বলে আমি বাচ্চা। তুমি কিন্তু আগের থেকে বেশি সুন্দর হয়ে যাচ্ছ, ব্যাপার কি? দেখো, এটা কিন্তু একদম ঠিক না। এভাবে সুন্দর হতে থাকলে আমার কি হবে? আমার তো যৌবনের তালা পুরোটাই খুলে যাবে। তারপর সারাদিন কাজকর্ম ফেলে তোমাকে আদর করার জন্য মন চাইবে। তারিন হেসে ফেলল, লজ্জাও পেল, বলল, নির্লজ্জের মতো কথাবার্তা বন্ধ করুন। দুই দিন পর বাবা হয়ে যাবেন, তবু মুখটা সামলাতে পারছেন না। তামজিদও হেসে জবাব দিল, তুমি কাছে থাকলে আমি কোনো কেন নিজেকে সামলাতে পারবো না। তোমাকে দেখলে শুধু আমার চুমু খেতে মন চায়। আমার কি দোষ বলো? তারিন রাগ দেখাতে গিয়েও পারল না, উচ্চ স্বরে হেসে দিল। তামজিদের সময় শেষ হয়ে যেতেই ফোনটা রেখে দিল। তামজিদ ফোন রাখতে তারিন দেখলো নিহা অনেকগুলো কল দিয়েছে। কি হয়েছে সেটা জানার জন্য তারিন নিহাকে কল দিল। ওপাশ থেকে কল ধরতে তারিন হাসি খুশি ভাবেই বলে উঠল, কিরে, নেওয়াজ ভাইয়ের কোল থেকে বের হয়ে আমাকে মনে পড়লো অবশেষে? ওপাশ থেকে কান্নার শব্দ ভেসে আসলো তারিনের কানে। নিহা কান্নারত স্বরে বলে উঠল, আমাকে মাফ করে দিস তারু, আমি হয়তো আর বেশিক্ষণ এই পৃথিবীতে নেই। হেরে গেলাম অবশেষে, অ্যাডমিশন নামক জীবন যুদ্ধে হেরে গেছি, আর সহ্য করতে পারলাম না। বাবা মা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কেউ আর আমাকে বাঁচতে দিল না। আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে রে তারু, নিজের সাথে লড়াই করে আর বাঁচতে পারছি না। তোকে অনেক বেশি মিস করবো আমি। এতটা আফসোস থেকে যাবে রে, আমি তো সন্তানকে দেখে যেতে পারলাম না, ওদের আদর করতে পারবো না। নেওয়াজকে বলে দিস আমাকে মাফ করে দিকে। ওকে একা করে দিতে চাইনি আমি, কিন্তু আর পারছি না। আমার মা আমাকে আজকেও বলেছে আমার জন্য নাকি তারা সমাজে মুখ দেখাতে পারছে না, আমাকে জন্ম দেওয়াই নাকি তার ভুল হয়েছে। তাদের স্বপ্ন পূরণ করতে পারলাম না, তাদের সম্মান নষ্ট হয়েছে আমার জন্য। তুই বল, তারপরও কিভাবে বাঁচি? আমার মায়ের জন্ম দেওয়ায় ভুল শুধরে দিয়ে গেলাম। ভালো থাকিস, সাবধানে থাকিস তারু, তোকে আমি অনেক বেশি ভালোবাসি। গলায় দড়ি লাগিয়ে শেষ ভরসা পায়ের নিচে চেয়ারটা যখন নিহা ফেলে দিল, তখনই ও মৃত্যু যন্ত্রণা কতটা টের পেল। চিৎকার করতে গিয়েও পারল না, চোখ থেকে পানি গড়িয়ে পড়তে লাগলো। এবার আর মরার চেষ্টা করলো না, বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতে লাগলো, কিন্তু পারছে না, কোনো মতেই পারছে না। কানে ভেসে আসলো তখন দরজার ওপাশ থেকে শোরগোল। তারিন, তামজিদ, নেওয়াজের গলায় বেশি শোনা যাচ্ছে। ওরা এখানে কি করে আসলো বুঝতে পারছে না কিছু। নেওয়াজের মুখটা বারবার চোখের সামনে ভেসে উঠছে। ছেলেটা বাবা মা সব হারিয়ে নিহাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল, আর সেই নিহাই নাকি ছেড়ে যাচ্ছে। নিহা বুঝে গেছে ওর আর বাঁচার চান্স নেই, তবু মনে মনে আল্লাহকে ডাকছে, বলছে শেষবারের জন্য ওকে এ জীবন ভিক্ষা দিয়ে যেতে। নিহা সেদিকে আর তাকাতে পারল না, দু চোখ বন্ধ হয়ে আসছে, কিছুতেই খুলে রাখতে পারছে না, জিভ বেরিয়ে আসছে, গলা কি দড়ির টানে কেটে গেছে, হয়তো গেছে।
নিহা বুঝে গেছে ও এ পৃথিবীর মায়া ছেড়ে চলে যাচ্ছে। শেষবারের মতো নেওয়াজের মুখটা দেখার তীব্র ইচ্ছাটা পূরণ হলো না। নিয়তির আশেষ রহমতে সেই মুহূর্তে তামজিদ নেওয়াজ দরজা ভেঙে ভেতরে হুড়মুড়িয়ে ঢুকলো। নিহাকে ঝুলন্ত অবস্থায় দেখে নেওয়াজ প্রথমে দৌড়ে গিয়ে নিহার পা দুটো জড়িয়ে ধরল। তারিন এবং চিৎকার করার শক্তি পেল না। মাথা ঘুরে পড়ে যেতে নিলেই তামজিদ সামলে নিল। নিহার বাবা মাও চিৎকার করে কান্না শুরু করে দিল। তামজিদ তারিনকে খাটের ওপর বসিয়ে দিল। তারপর নেওয়াজ আর তামজিদ মিলে নিহাকে নামিয়ে আনলো। তামজিদ পালস চেক করতে দেখলো পালস পাচ্ছে না। নেওয়াজ নিহাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরল। কান্না করার সুযোগ পেল না, কিছু বলতেও বলছেও না ভয়ে। তামজিদ এবার নিহার নাকের কাছে হাত নিল। না, নিঃশ্বাস বোঝা যাচ্ছে না। তামজিদ ভয়ে ভয়ে নেওয়াজের দিকে তাকালো। নিহার বাবা একাধারে প্রশ্ন করে যাচ্ছে, বাবা আমার মেয়েটা কি বেঁচে আছে? বলো বেঁচে আছে? তামজিদ উত্তর দেওয়ার সাহস পাচ্ছে না। তারিনের দিকে একবার তাকালো। তারিন ভেঙে পড়া চোখে তাকিয়ে আছে। তামজিদ কোনো রকমে গলা ভাঙায় বলল, ও বেঁচে নেই। তামজিদ পুরো কথাটা সম্পূর্ণ করার আগেই নেওয়াজ চিৎকার করে বলে উঠল, বেঁচে আছে, ও বেঁচে আছে, ওর নিঃশ্বাস পড়ছে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে, চলো। বলে নিহাকে কোলে তুলে হাঁটা শুরু করলো। নিহার মা কান্না করতে করতে গাড়িতে উঠতে নিলেই নেওয়াজ থামিয়ে দেয়। রাগান্বিত স্বরে চিৎকার করে তামজিদের উদ্দেশ্যে বলল, ওনাকে আসতে বারণ করো, উনি যেন ওনার নিহাকে আশেপাশে না দেখি। ওনার এসব ন্যাকা কান্নার জন্য ও কোথাও দেখাতে বলো, আমার সামনে এসব অভিমান অভিনয় করে লাভ নেই। নিহার মা থেমে গেল, কিছু বলতে গিয়েও পারলেন না। নিহার বাবা আর তামজিদ মিলে থামিয়ে দিল। নেওয়াজ আর নিহার বাবা নিহাকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হলো, আর তামজিদ তারিনকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলো। তারিন কাঁদছে না, অতিরিক্ত শখে চুপ হয়ে গেছে। বারবার চোখের সামনে নিহার ঝুলন্ত চেহারাটা ভেসে উঠছে। তামজিদ তারিনকে এক হাতে বুকে চেপে ধরে আর হাতে সাবধানে গাড়ি চালাচ্ছে। তামজিদ আস্তে ধীরে সাবধানতা অবলম্বন করে বলা শুরু করলো, এভাবে চুপ করে থেকো না, কাঁদতে মন চাইলে কাঁদো, তোমার কাঁদার জন্য আমার বুক আছে তো, কান্নাকাটি করে আমার বুক ভাসিয়ে দাও, আমি মেনে নেব, কিন্তু এমন চুপ করে থেকো না। চুপ থাকা তোমাকে মানায় না। কষ্ট বুকে চেপে রাখলে কষ্ট বাড়ে, কমে না। এ অবস্থায় পেশা নিও না, ভুলে যেও না তোমার ভেতর বসবাস করছে একটি প্রাণ, সে আমাদের সম্বল, তার জন্য হলেও নিজেকে ঠিক করো। তারিন কথাগুলো শুনল, কিন্তু কাঁদতে চেয়েও পারল না। কেন যেন কান্না আসছে না। হঠাৎ কেন শখ খেলে কি মানুষ এভাবে চুপ হয়ে যায়? হয়তো যায়। তখন নিহা ফোন রেখে দেওয়ার পর তারিন এক মুহূর্তের জন্য যেন আকাশ থেকে পড়ে। পরক্ষণেই যখন নিহার ফোন পুনরায় ফোন দিল, তখন ওপাশ থেকে ফোনটা বন্ধ ঘোষণা করলো। ভয়ে যখন মাথা কাজ করা বন্ধ করে দিল, তখন তারিন এক মুহূর্তের জন্য কাঁদতেও ভুলে গেল। মাথা ততক্ষণে তামজিদের কথা আসতেই আগে তামজিদকে ফোন করে সবটা বলল। তারিন সেই অবস্থায় কিছু না ভেবে বেরিয়ে গেল বাসা থেকে।
সোজা তামজিদের কলেজে গিয়ে তামজিদকে সাথে নিয়ে রওনা হলো নিহাদের বাসায়। তামজিদ ততক্ষণে নেওয়াজকেও নিহাদের বাসায় আসতে বলে দিয়েছে। কি এক ভয়ানক সময় ছিল সে সময়টা ভেবে তারিন একবার কেঁপে উঠল। তারিনের থেকে কোনো রকম উত্তর না পেয়ে তামজিদ পুনরায় বলে উঠল, তোমার এভাবে তাড়াহুড়ো করে নিজের কথা না ভেবে ছুটে যাওয়া একদম উচিত হয়নি। আমার উপর ভরসা ছিল তো আমি নিহার কিচ্ছু হতে দিতাম না। সব থেকে বড় কথা, নিহার হায়াত থাকলে নিহার কিচ্ছু হতো না, আর হায়াত শেষ হলে আমরা কেউ বাঁচাতে পারতাম না। কিন্তু তুমি এভাবে টেনশন, ছোটাছুটি, কতটা বিষাদময় পরিস্থিতি দিয়ে গেলে বলো তো? তোমার কোনো ক্ষতি হলে আমার কি হবে? তামজিদের গলা কাঁপলো। তারিন বুঝতে পেরে একটু স্বস্তি পেল। শক্ত করে ধরল তামজিদকে, বলল, আমার কিচ্ছু হবে না, আপনি পাশে থাকলে সব পরিস্থিতিতেই আমি সুখী মাস্টারমশাই। তামজিদ উত্তর দিল না, মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, মেয়েটাকে একটু স্বাভাবিক করা গেল। তারিন পুনরায় জিজ্ঞেস করল, নিহা ঠিক হয়ে যাবে তো? তামজিদ অভয়বাণী দিয়ে বলল, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, চিন্তা করো না। তারিন শান্ত হলো, মনে মনে দোয়া করলো বেশি বেশ কিছুক্ষণ। হাসি খুশি মেয়েটা কতটা চাপে পড়ে এই সিদ্ধান্ত নিয়েছে তা তারিন ভীষণভাবে বুঝতে পারছে। তামজিদ তারিনকে বাসায় নামিয়ে দিয়ে সবটা বুঝিয়ে দিয়ে জাহেলাকে বলল তারিনের খেয়াল রাখতে, আর তারিনকে বলল ফ্রেশ হয়ে খেয়ে নিতে। তারপর নিজে হসপিটালের উদ্দেশ্যে রওনা হলো। মাঝে কেটে গেছে প্রায় চার ঘন্টা। নিহা এখন ভালো আছে, তবে জ্ঞান ফেরেনি। ডাক্তার ঘুমের ইঞ্জেকশন দিয়েছে, তাই গভীর ঘুমে আছে। নেওয়াজ নিহার কাছে থেকে একেবারে জন্য নড়েনি। তামজিদ একবার নেওয়াজকে সামলে নিয়ে খাইয়ে দাইয়ে আবার বাসায় গিয়েছিল। এবার তারিনকে নিয়ে আবার হসপিটালে আসতে দেখলো নিহার মাও হসপিটালে, মুখে আঁচল গুজে নিশ্চুপে কাঁদছে। নিহার বাবা দরজার পাশে চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে, ওনার চোখেও পানি। তারিন নিহার বাবা মাকে উপেক্ষা করে কেবিনের ভেতর ঢুকে গেল। নেওয়াজকে বাইরে পাঠিয়ে দিয়ে নিজে বসলো নিহার পাশে। মেয়েটার চোখ মুখের কি ভয়ঙ্কর অবস্থা। নেওয়াজ বাইরে আসতে নিহার মাকে দেখে রেগে গেল, চিৎকার করে বলল, উনি এখানে কেন? ওনাকে এখানে আসতে কে বলেছে? তামজিদ, ওনাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে বলো, নয়তো আমি পুলিশ ডাকবো। উনি মা নামে কলঙ্ক। যে মায়ের কাছে নিজের মেয়ের চাইতে সমাজের মানুষের কথা বেশি গুরুত্বপূর্ণ, সে কেমন মা? চলে যান আপনি, এক্ষুনি চলে যান, আউট। তামজিদ কোনো রকমে নেওয়াজকে থামালো। তারিন চিৎকার শুনে দরজার সামনে এসে দাঁড়ালো। এবার তামজিদ মুখ খুলল, নিহার মায়ের সামনে দাঁড়িয়ে শান্ত গলায় প্রশ্ন করলো, আন্টি কিছু প্রশ্ন করি, চুপ করে থাকবেন না প্লিজ, সঠিক উত্তর দেবেন। নিহার মা হ্যাঁ সূচক মাথা নাড়াতেই তামজিদ প্রশ্ন করল, নিহাকে জন্ম দিয়েছে কে? নিহার মা কান্নারত স্বরে জবাব দিল, আমি। তামজিদ পুনরায় প্রশ্ন করল, নিহাকে ছোট থেকে লালন পালন করেছে কে? আমি আর নিহার বাবা। নিহার এই অবধি সব দায়িত্বে আবদার পূরণ করেছে নিহার বাবা।
আচ্ছা আন্টি, সব থেকে বড় কথা, নিহার খাওয়ানো পড়ানোর দায়িত্ব কি সমাজ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী নিয়েছিল? নিহার মা চুপ করে গেলেন এবার, উত্তর দিতে পারলেন না। তামজিদ এবার আগের ন্যায় শক্ত কণ্ঠে বলতে লাগলো, যেখানে মেয়ে আপনাদের খাওয়ানো পড়ানো বড় করার দায়িত্ব আপনাদের, সেখানে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, সমাজের কথা আপনারা কেন শুনবেন? কেন তাদের জন্য নিজের সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দেবেন? সন্তানের জীবনে থেকে কি পড়ালেখাটা বেশি দামি? আপনাদের মতো কিছু বাবা মায়ের জন্য কত ছেলে মেয়ের জীবন অকালে ঝরে যায় জানেন? আপনারা সন্তান জন্ম দেন ঠিকই, কিন্তু সন্তানের মন বোঝার ক্ষমতা আল্লাহ আপনাদের দেননি। সন্তানের কদর করতে জানেন না। আপনাদের মতো মায়েদের না মা হওয়ার কোনো যোগ্যতাই নেই। আল্লাহ আপনাদের সন্তান না দিলে বোধহয় ভালো করতেন, কারণ আপনারা ভেবে নেন সন্তান যা করে সেটাই ভুল, প্রেম করলে সেই ব্যক্তি ভুল, মোট কথা সন্তান যা করবে সেটাই ভুল, আর আপনারা যা করবেন সেটা ঠিক। মনে রাখবেন, কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না। আপনারা বাবা মা বলে যে আপনাদের ভুল হয় না, এটা বোকা ভাবা বোকামি। আপনারা নিজেরাও জানেন না। আপনারা সন্তানের ভালো চাইতে গিয়ে মাঝে মাঝে তাদের খারাপ করে ফেলেন। শাসন করা অবশ্যই উচিত, ভুল হলে বাবা মা শাসন করবে, এটাই স্বাভাবিক। এ অধিকার আপনাদের একশো বার আছে, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। যখন দেখলেন নিহা নিজেই হতাশায় ভুগছিল, তখন আপনারা মা হিসাবে উচিত ছিল ওকে সাপোর্ট করা, ভরসা দেওয়া, সাহস জোগানো। তা না করে আপনি ওকে আরও ভেঙে দিচ্ছেন। একটু একটু করে ভাঙতে ভাঙতে মেয়েটা পুরো ভেঙে গেছে। তাই তো এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে। আপনাদের এই মুহূর্তে আর কি বলা উচিত আমার জানা নেই। শুধু বলবো, সমাজ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের কথায় কান দেবেন না। আপনারা একবেলা না খেয়ে থাকলে তারা খাওয়াতে আসবে না, আপনাকে কোনো কাজে সাহায্য করবে না। শুধু ভুল করলে সেই ভুল ধরিয়ে দিতেই আসবে। নিজের মনকে প্রশ্ন করুন, আপনি কি ঠিক করছেন নাকি ভুল? আত্মহত্যা সব কিছু সমাধান? নিহার জ্ঞান ফিরতে এমন হাজারটা প্রশ্নের সম্মুখীন হবে তা ও আগে থেকেই জানতো। তারিন নিহার মাথার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তামজিদ পাশে দাঁড়ানো। নেওয়াজ নিহার বিছানায় বসে নিহার হাতটা শক্ত করে ধরে প্রশ্ন করল। নিহা কিছুক্ষণ এক দেনে তাকিয়ে রইল নেওয়াজের দিকে। পরক্ষণে অপরাধ বোধে মুখ ঘুরিয়ে নিল। নেওয়াজ পুনরায় শক্ত কণ্ঠে প্রশ্ন করল, তোমার কি মনে হয় তুমি মরে গেলে তো বেঁচে গেলে, পরকালে ভয় নেই? নিহা চুপ করে আছে, উত্তর দিচ্ছে না। কি উত্তর দেবে? উত্তর নেই তো। তারিন এবার মুখ খুলল, নেওয়াজের উদ্দেশ্যে শান্ত বাক্যে বলল, ভাইয়া, এই মুহূর্তে ওর সাথে এমন শক্ত কণ্ঠে কথা বলবেন না, ও ভয় পেয়ে আছে। আপনি ছাড়া ওকে সামলানোর কেউ নেই, তাই আপনি একটু এখন শান্ত থাকুন। নেওয়াজ চুপ রইল। সেকেন্ড কয়েকের মাথায় বলে উঠল, আর আমার কে আছে? নিহা চকিতে তাকালো, অশ্রুসিক্ত সে নয়ন। দুজনে একবার অশ্রুসিক্ত আঁখিতে চোখাচোখি হয়ে গেল। নেওয়াজ পুনরায় প্রশ্ন করল, মানুষ যখন একা হয়ে যায় তখন সব দিক থেকে একা হয়ে যায়। যে জানে সে ছাড়া আমার জীবনে কেউ নেই, তবুও কেন এমন সিদ্ধান্ত নিল? আমার মুখ কি তার একবারও মনে পড়েনি? কেমন ভালোবাসে আমাকে?
নিহা নিঃশব্দে কাঁদছে, কিছু বলার সাহস পাচ্ছে না। নেওয়াজকে জড়িয়ে ধরার বড্ড ইচ্ছে হচ্ছে, কিন্তু পারছে না। তামজিদ এবার মুখ খুলল, দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমাদের অভিমান তোমরা একান্তে মিটিয়ে নাও, আমরা আসি। তবে যাওয়ার আগে কিছু বলে যাই। নিহা, এদিকে তাকাও। নিহা অশ্রুসিক্ত নয়নে তাকালো। তামজিদ মুচকি হেসে নিহাকে অভয় দিল। পুরোদমে বলা শুরু করলো, আত্মহত্যা মহাপাপ, জানো না তুমি? সামান্য একটা ফলাফলের কাছে হেরে গিয়ে তুমি এত বড় একটা স্টেপ নিয়ে ফেললে। জীবনকে এত সস্তা মনে হয়? এই মেয়ে, মন দিয়ে শোনো, রেজাল্ট শুধুমাত্র একটা বাক্য মাত্র, তাছাড়া কিছু না। তোমার রেজাল্ট খারাপ মানে তুমি খারাপ ছাত্রী এমনটা ভাবা বোকামি। মানুষের মেধাই আসল। মুখস্থবিদ্যা ধারণ করে হাই রেজাল্ট করা খুব সহজ, কিন্তু দিন শেষে তুমি কতটুকু শিখলে, কতটুকু বুঝলে, কতটুকু নিজের ব্রেনে ধারণ করতে পারলে, এটাই গুরুত্বপূর্ণ। শোনো মেয়ে, একটা রেজাল্ট ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। তাহলে হেরে যাচ্ছ কেন? নিজের প্রতি আত্মবিশ্বাস নেই? নিজের স্বপ্নের প্রতি ভালোবাসা নেই? তাহলে স্বপ্ন দেখেছিলে কেন? জানো না স্বপ্ন দেখতে হলে সেটা পূরণ না করা অবধি থামতে নেই? স্বপ্ন পূরণের রাস্তা এত সহজ না, অনেক বাধা বিপত্তি রয়েছে, সেগুলোর সাথে মোকাবেলা করে চলতে হবে। তোমাকে এখন যারা কটুবাক্য শোনাচ্ছে, খোঁচা মারছে, অবহেলার চোখে দেখছে, তাদের সবার কথা সহ্য করে নাও। অসুস্থ হলে সুস্থ হওয়ার লোভে যখন তেতো সিরাপ গিলে ফেলো, তেমন করে মানুষের কথাও গিলে ফেলো। চোখ বন্ধ করে নিজেকে সময় দাও। সময় সহ্য করতে না পারলে একান্তে কেঁদে নাও। মানুষকে মনের ব্যথা না বলে উপরওয়ালাকে বলো। বেশি করে প্রার্থনাতে মনোনিবেশ করো। তুমি কেন ভুলে যাচ্ছ তোমার রব আছেন? তিনি তোমাকে এত সুন্দর একটা জীবন দান করেছেন। সেই জীবনে একটা ধাক্কা সামলাতে না পেরে বেঁচে থাকার স্বাদ হারিয়ে ফেলছো। কি বোকা তুমি! আজ থেকে লড়াই করতে শেখো। পেছন ফিরে তাকাবে না, আর একদম তাকাবে না। সব ভুলে যাও। নিজেকে নিজের মতো গড়ে তোলো। আত্মবিশ্বাসী সংগ্রামী হও। বড় করে একটা শ্বাস নিয়ে আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়ো। নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করে নাও যেন আজ যারা তোমাকে মূল্যায়ন করছে না, তারাই তোমাকে একদিন মাথায় তুলে রাখবে। এগিয়ে যাও, অনেক দূরে যাও। পথের মাঝে কাঁটা দেখে পেছন ফিরে এসো না। কাঁটা যদি সরাতে বা উপড়ে ফেলতে না পারো, তাহলে কাঁটায় পা ক্ষতবিক্ষত করে হলেও সামনে এগিয়ে যাবে। তুমি পারবে, পারতে তোমাকে হবে, বুঝেছ? তামজিদ কথাগুলো বলেই থামলো, দীর্ঘশ্বাস ফেলল। অতঃপর পুনরায় মুখে হাসি টেনে শান্ত স্বরে বলল, আত্মহত্যা সব কিছু সমাধান না। মরে গেলে তো তুমি হেরে গেলে। জীবন একটাই, বাঁচার মতো বাঁচতে পারলেই তুমি সুখী, বুঝতে পারছো? নিহা ঠোঁটের কোণে হাসি টানলো, মাথা নাড়ল, অর্থাৎ হ্যাঁ। তারিন এবার নিহার মাথায় হাত বুলিয়ে নরম স্বরে বলে উঠল, তুই এবার রেস্ট কর, আমরা আসি। কাল ছেড়ে দেবে তোকে, তারপর বাসায় গিয়ে দেখা করে আসবো।
তারিনের কথা শেষ হতেই ও উঠে দাঁড়ালো। তামজিদের উদ্দেশ্যে বলল, চলুন। তামজিদ কিছু বলার আগে নিহা শান্ত বাক্যে বলে উঠল, আমার কিছু কথা আছে। এর মধ্যে রুমে ঢুকলো নিহার বাবা মা। দরজার দিকে তাকাতেই নিহার চোখে মুখে রাগ, ক্ষোভ, অভিমান ফুটে উঠল। ঘৃণার চোখ নামিয়ে নিল। মুখ অন্যদিকে ঘুরিয়ে শান্ত স্বরে বলল, তারু, ওনাদের এখান থেকে চলে যেতে বল প্লিজ। আমাকে একটু আমার মতো শান্তিতে থাকতে দিতে বল। ওনারা আমার বাবা মা, আমি চাই না তারা আমার চোখে ওনাদের প্রতি সম্মান ভালোবাসার বদলে ঘৃণা দেখুক। নিহামা এবার শব্দ করে কান্না করে উঠলেন। নিহার কাছে এগিয়ে আসতে নেওয়াজ সরে গিয়ে অন্য পাশে দাঁড়ালো। নিহার মা এসে নিহার হাত জোড়া পেঁচিয়ে ধরলেন, কান্নারত স্বরে বলতে লাগলেন, আমাকে ক্ষমা করে দে মা, আমার ভুল হয়ে গেছে। আমি তোর মা হিসেবে সত্যি অযোগ্য। মা হয়েও আমি তোর দুঃখ কষ্ট বুঝিনি। আমাকে ক্ষমা করে দে মা। এতগুলো বছর তোকে যেই শাসন অবহেলায় বড় করেছি, সেই ভুলের কোনো ক্ষমা হয় না জানি, তবুও ক্ষমা চাইছি মা। আমার দিকে থেকে এভাবে মুখ ফিরিয়ে রাখিস না। নিহা তবুও কোনো টু শব্দ করলো না, বরং আলতো করে মায়ের থেকে হাত সরিয়ে নিল। এবার আসলেন নিহার বাবা। নিহার মাথায় হাত বুলিয়ে করুণ স্বরে বলতে লাগলেন, আমার দিকে থেকে অন্তত মুখ ঘুরিয়ে রাখিস না মা। তোকে দিয়ে আমাদের কত স্বপ্ন ছিল, কত আশা ছিল। তোর ভালোর জন্যই তোর মা তোকে একটু একটু বকাঝকা করতো, শাসন করতো। তাই বলে তুই এত বড় একটা সিদ্ধান্ত নিবি? আমাদের জন্য কি তোর একটু মায়া হলো না? নিহা হাসলো, হাসতে হাসতে বলা শুরু করলো, মায়া? তাও আবার তোমাদের জন্য কেন হবে বলো তো? আমাকে ফাঁসির দড়িতে ঝোলানোর মতো ভালো করতে চাইছিলে তাই না? আচ্ছা বাবা, তুমি বলো তো, মা আমার সাথে কবে ঠিক করে কথা বলছে? আমার সাথে বন্ধুর মতো আচরণ করেছে? আমার ভালো মন্দ খারাপ লাগা ভালো লাগা বুঝেছে? স্কুল থেকে আসলে কখনো ভাত মেখে খাইয়ে দিয়েছে? চুল বেঁধে দিয়েছে? কখনো স্কুলের গল্প শুনতে চেয়েছে? যখন থেকে স্কুলে ভর্তি হয়েছে তখন থেকে একা একা ড্রেস পরেছি, জুতা পরেছি, তারপর স্কুলের জন্য বেরিয়েছি। তাও কখনো দারোয়ান চাচার হাত ধরে, নয়তো ড্রাইভার চাচার হাত ধরে। তোমার মনে পড়ে বাবা, তুমি কবে আমাকে হাত ধরে স্কুলে নিয়ে গিয়েছিলে? আমাকে সাথে করে তোমরা ঘুরতে বেরিয়েছিলে, আমার সাথে বসে গল্প করেছিলে, মনে পড়ে? পড়ে না তাই না? আমারও মনে পড়ে না। আচ্ছা মা, তোমার মনে পড়ে আমাকে শেষ কবে ভাত খেয়ে দিয়েছিলে? আমার যখন বয়স চার তখন থেকে আমার বিছানা আলাদা করে দিলে কেন মা? আমার কি মনে চায় না তোমাকে জড়িয়ে ধরে ঘুমাতে? আমার খারাপ লাগলে কখনো তোমাদের কাউকে পাশে পাইনি, পাবো কি করে? তোমরা তোমাদের চাকরি নিয়ে খুব ব্যস্ত। আমাকে জন্ম দেওয়া অবধি বোধ হয় তোমাদের দায়িত্ব শেষ হয়ে গিয়েছিল তাই না? আমার শরীর খারাপ করলে কখনো আমার মাথার পাশে বসে এভাবে হাত বুলিয়েছো বাবা?
মা, তুমি কখনো আমার জন্য রাত জেগেছিলে? মনে পড়ছে না আপাতত। আমার পড়ালেখা কখনো হেল্প করেছিলে আমাকে? শুধু রেজাল্টের বেলায় যত অভিযোগ শুনেছি, অ্যাডমিশন টেস্টের জন্য কত রাত জেগেছি, পড়েছি, তখন তো একদিনও জিজ্ঞেস করোনি আমি কি পড়ছি, কিভাবে পড়ছি, প্রিপারেশন কেমন। তারপর যখন কোথাও চান্স হলো না তখন আসলে আমাকে জন্ম দেওয়া নাকি তোমাদের ভুল হয়ে গেছে সেসব শোনাতে। <laughs> জানো মা, তুমি শুধুই আমার জন্ম দেয়নি মা, আর কিছু না। একমাত্র ভাইও বাদে আমার আপনজন কেউ ছিল না। ভাইও ছিল আমার খারাপ ভালো সঙ্গী। আমার ভাই আমাকে বাবা মা দুজনে আদর দিয়েছে, অভাব পূরণ করেছে, কিন্তু সেই ভাইকেও তোমরা দূরে পাঠিয়ে দিলে শুধুমাত্র তোমাদের স্বপ্ন আশা পূরণ করার জন্য। আর কত স্বপ্ন আশা আছে তোমাদের, কত! আর কিছু বলতে মন চাইছে না। প্লিজ তোমরা এখান থেকে যাও, প্লিজ যাও, তোমাদের আমার সহ্য হচ্ছে না। যাও, যাও না, যাচ্ছ না কেন? নিহা কথাগুলো বলতে বলতে কাঁদছিল, কাঁদতে কাঁদতে হেঁচকে উঠে গেছে। এবার পাগলের মতো চিৎকার করার শ্বাসকষ্ট শুরু হয়েছে। তামজিদ কোনো রকমে নিহার বাবা মাকে রুম থেকে বের করে ডাক্তার ডাকতে গেল। নেওয়াজ নিহাকে বুকে জড়িয়ে শান্ত করার চেষ্টা করছে। তারিন পাশে বসে নিহার মাথায় হাত বুলাচ্ছে। তারিনও কাঁদছে। মেয়েটার মনে কত কষ্ট চেপে ছিল, অথচ এই তিন বছরে একদিনও বুঝতে দিল না। নেওয়াজও কাঁদছে। নিহা চিৎকার করে কাঁদছে আর বারবার বলছে, আমি কেন বাবা মায়ের ভালোবাসা পেলাম না, তাদের ভরসা সাপোর্ট পেলাম না? কি দোষ ছিল আমার? কেন আমাকে ভালোবাসলে না মা? কেন আমাকে বুঝলে না? কেন বুঝলে না আমাকে? নেওয়াজ কিছু বলছে না, কাঁদুক, যত কষ্ট আছে কেঁদে ভাসিয়ে দিক। নিহা নেওয়াজকে শক্ত করে জড়িয়ে ধরে বলছে, আপনি ছাড়া আমার কেউ নেই, আমাকে ছেড়ে যাবেন না, আমাকে আদর করবেন, অনেক অনেক ভালোবাসবেন, আমাকে আপনার বুকে আঁকলে রাখবেন, আমাকে একটু ভরসা দেবেন। আমি আর কিছু চাই না। বিশ্বাস করেন, ছোটবেলা থেকে আমার কোনো কিছুর অভাব ছিল না, অভাব ছিল শুধু ভালোবাসার। আমার ভালোবাসার অভাব পূরণ করে দেবেন প্লিজ। আমাকে ছেড়ে যাবেন না, বলেন না আমাকে ছেড়ে যাবেন না। নেওয়াজ নিহাকে বুকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলাতে বুলাতে শান্ত স্বরে বলতে লাগলো, যাব না, কোথাও যাব না, কোনো দিন যাব না। তোমার ভালোবাসার অভাব আমি পূরণ করে দেব। কোনোদিন কোনো কিছুর অভাব তোমাকে ছুঁতে পারবে না। আমি আছি তো, তোমার আছি, তোমারই থাকবো, আমার বুকে এভাবে আগলে রাখবো। তামজিদ ডাক্তার নিয়ে আস্তে আস্তে নিহা জ্ঞান হারিয়েছে, তারিনের মাথা ঘোরাচ্ছে। তামজিদ তারিনকে এক হাতে বুকে জড়িয়ে ধরে পাশে দাঁড়িয়ে আছে। ডাক্তার নিহাকে দেখে চেক আপ করে বলল, অতিরিক্ত প্রেসারে জ্ঞান হারিয়েছে, চিন্তার কিছু নেই। ডাক্তার চলে যেতে তামজিদ নেওয়াজের উদ্দেশ্যে বলল, আমি তারিনকে নিয়ে বাসা যাই, তুমি সব সামলাতে পারবে তো? নেওয়াজও সায় জানালো। তামজিদ পুনরায় বলল, তাহলে কাল সকালে আসবো আবার। নেওয়াজও উঠে দাঁড়ালো, বলল, কাল কাজে নিয়ে আসবে একেবারে। তামজিদ আর তারিন দুজনে অবাক হলো, আকাশ থেকে পড়লো যেন। তারিন অবাক সুরে প্রশ্ন করলো, কাজে কেন? নেওয়াজ হাসলো, বলল, আবার কেন? তোমার বান্ধবীকে আমার বউ বানানোর জন্য। তারিনের মুখটা হা হয়ে গেল। তামজিদ কপাল কুঁচকে জিজ্ঞেস করলো, এখানে? নেওয়াজ হেসে জবাব দিল, হ্যাঁ এখানেই। আমাদের বিয়েটা এই হসপিটালেই হবে। হসপিটালের এই রুমটা সহ বিয়েটাও স্মরণীয় হয়ে থাকবে, বুঝলে? তামজিদ তারিন দুজনে একসাথে হেসে ফেলল। নেওয়াজ বলল, আমি চাই না নিহু আবার ওই বাসায় যাক, যে বাসায় নিহু অবহেলায় বেড়ে উঠেছে, যাদের জন্য নিহুর আজ এই অবস্থা, তাদের ছায়া নিহুর গায়ে পড়ুক আমি চাই না। তামজিদ নেওয়াজের কাঁধে হাত রেখে ভরসা দিয়ে বলল, অল the best bro, আমি আছি তোমাদের পাশে। তারিন হেসে বলল, তাড়াতাড়ি বাসায় চলুন মাস্টারমশাই, গিয়ে আমাকে শাড়ি সিলেক্ট করা লাগবে। কাল আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা, না সাজলে হবে? তামজিদ মুখ টিপে হেসে নেওয়াজের উদ্দেশ্যে বলে উঠল, বুঝলে নেওয়াজ, এবার থেকে একটু সাবধানে থাকবে, কি আপদ ঘাড়ে উঠাচ্ছ টের পাবে। হারে হারে, নিজ ইচ্ছায় কোরবানি হওয়ার জন্য তোমাকে অগ্রিম ধন্যবাদ। নেওয়াজ হা হা করে হেসে দিল। তারিন রাগে বোম হয়ে উঠল, যে কোনো মুহূর্তে ব্লাস্ট করবে। তামজিদ সেদিকে এক নজর তাকিয়ে মিনমিনিয়ে বলে উঠল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বোম ব্লাস্ট হলো বলে আল্লাহ আমাকে বাঁচাও বলে এক দৌড় লাগালো। তামজিদের এমন দৌড়ে যাওয়া দেখে তারিন রাগ ধরে রাখতে পারল না, হেসে দিল। ছেলেটা দিন দিন বড় হচ্ছে নাকি বাচ্চা হচ্ছে বুঝতে পারে না।